ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। গীতার প্রশস্তি। গীতাসু গীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্ম বিনিশ্চিতা। যে গীতা সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম হইতে নিঃসৃতা, তা উত্তম রূপে পাঠ করা কর্তব্য। অনন্য অধিক শাস্ত্র পাঠের প্রয়োজন কি? সর্বশাস্ত্রময়ী গীতা সর্বদেবময় হরি, সর্বতীর্থময়ী গঙ্গা সর্বদেবময় মনু। গীতা গঙ্গা চ গায়ত্রী গোবিন্দেতি হৃদি স্থিতে চতুর্গকাল সংযুক্তি পুনর্জন্ম ন বিদ্যতে। গীতা সর্বশাস্ত্রময়ী হরি সর্বদেবস্বরূপ, গঙ্গা সর্বতীর্থময়ী এবং গায়ত্রী মন্ত্র সর্বদেবময়। গকার সংযুক্ত গীতা, গঙ্গা, গায়ত্রী ও গোবিন্দ এই চারিটি যাহার হৃদয়ে অবস্থিত হন তার আর পুনর্জন্ম হয় না। গীতাধীতা চ জেনাপি ভক্তিভাবেন চেতসা বেদশাস্ত্র পুরাণানি তেনাধীতানি সর্বশ। ভক্তিপূর্ণ চিত্তে যিনি গীতা পাঠ করেন তিনি বেদ পুরাণ প্রভৃতি সর্বশাস্ত্রে সার মর্ম অবগত হন। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবানুবাচ ঊর্ধ্বমূলমধঃশাখ অশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। শ্রী ভগবান বলিলেন, এই সংসার রূপ মায়াময় বৃক্ষের মূল ঊর্ধ্বে অর্থাৎ মায়া শক্তি বিশিষ্ট হিরণ্যগর্ভাদি শাখা নিম্ন দিকে ও কর্মকাণ্ড রূপ বেদ সমূহ ইহার পত্র। এই অনাদি সংসারকে বেদ পুরাণাদি শাস্ত্র অসত্য বলিয়া থাকেন। যিনি এই প্রকার সংসার বৃক্ষকে জানেন তিনি বেদজ্ঞ। অধশ্চোদ্ধং পশিতস্য শাখা গুণ প্রবৃদ্ধা বিষয় প্রবলা অধশ্চ মূলান্যনুসন্তত্তানি কর্মানুবন্ধিনী মনুষ্যলোকে। এই সংসার অসত্যের শাখা সমূহ গুণত্র দ্বারা বর্ধিত ও বিষয়রূপা পল্লবশিষ্ট এবং অধোদেশে এবং ঊর্ধ্বদেশে বিস্তৃত। দেবলোকাদি অপেক্ষা নিম্নে মনুষ্যলোকে ইহার ধর্মাধর্মজনক মূল সমূহ অধদেশে প্রসারিত হইয়াছে। অশ্বত্থমেনং সুদৃঢ়মূল মসঙ্গ শস্ত্রেণ দৃঢ় ছিত্তা তত পদং তৎপরিমার্গিতব্যং যস্মিন গতা ন নিবর্তন্তি তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যত প্রবৃত্তি প্রসিতা পুরাণী। ইহলোকে এই সংসার রূপ অসত্যের উক্ত প্রকার রূপ উপলব্ধ হয় না, কারণ স্বপ্ন মরীচিকার ন্যায় ইহা দৃষ্ট নষ্ট স্বরূপ। এই সংসার এই আরম্ভ নাই, কারণ ইহা অনাদি, ইহার অন্ত নাই, কারণ ইহা ব্রহ্মজ্ঞান নশ্ব অন্য প্রকারই নষ্ট নহি, এবং ইহার মধ্যেও জানা যায় না, কারণ ইহা প্রমাণগম্য নহে। মাত্র এই দৃঢ়মূল সংসার বৃক্ষকে তীব্র বৈরাগ্যরূপ শানিত অস্ত্র দ্বারা ছেদন করিয়া যাহাকে প্রাপ্ত হইলে সংসারে আর পুনরাবৃত্তি হয় না, সেই পরম পদের অন্বেষণ করিতে হয়, যা হইতে এই অনাদি সংসার প্রবাহ নিঃসৃত হইয়াছে। আমি সেই আদি ব্রহ্মপুরুষেরই শরণাপন্ন হই। নির্মাণ মহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্য বিনিবৃত্ত কামা দ্বন্দ্বে বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈ গচ্ছন্ত মূঢ়া পদমব্যয়ং তৎ। অহংকার রহিত ও অবিবেক শূন্য আসক্তি দোষজয়ী পরমার্থ জ্ঞাননিষ্ঠ বাসনা বর্জিত সুখ দুঃখ রূপ দ্বন্দ্ব হইতে বিমুক্ত অজ্ঞান শূন্য বিবেকী ব্যক্তিগণ সেই পরম পদ প্রাপ্ত হন। ন তদ্ভাসয়তি সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তি তদ্ধাম পরমং মম। যাহাকে লাভ করিলে সংসারে আর পুনর্জন্ম হয় না, যাহা চন্দ্র সূর্য অগ্নি প্রকাশ করিতে পারে না, তাহাই আমার পরম ব্রহ্মপদ। মমৈবাংশ জীবলোক জীবভূত সনাতন মনঃষষ্ঠানীন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। শরীরং যদবাপ্নোতি যচ্চাপুৎক্রামতীশ্বর গীত্বৈতানি সংজাতি বায়ুগন্ধা নিবাসয়াৎ। কারণ সংসারে কর্তা ভোক্তা রূপে প্রসিদ্ধ জীব আমারই সনাতন অংশ। দেহাদি সংহাতির প্রভু জীব যখন শরীর হইতে উৎক্রমণ করে, তখন কর্ণ বিবরাদি স্থানে অবস্থিত শ্রোত্রাদি পঞ্চেন্দ্রিয় ও মনকে আকর্ষণ করে।
বায়ু যেরূপ পুষ্পাদি হইতে গন্ধ আরোহণ করে, জীব সেইরূপ শরীরান্ত গ্রহণকালে পূর্বদেহ হইতে মন ও ইন্দ্রিয়াদি সংস্কার সঙ্গে লইয়া যায়, অর্থাৎ পূর্বদেহের ইন্দ্রিয়াদি নূতন দেহে প্রবেশ করে। শ্রোত্রং চক্ষু স্পর্শনঞ্চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। দেহস্থিত জীবাত্মা চক্ষু কর্ণ ত্বক জিহ্বা ও নাসিকা আশ্রয় করিয়া রূপ রস শব্দ স্পর্শ গন্ধ এই পঞ্চ বিষয়কে মনের সাহায্যে উপভোগ করে। উৎক্রামন্তং স্থিতং বাপি ভুঞ্জানাং বা গুণান্বিতং বিমূঢ়ানানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞান চক্ষুষা। যিনি দেহান্তরে গমন করেন, যিনি শরীরে অবস্থান পূর্বক বিষয় ভোগ করেন এবং যিনি ত্রিগুণের পরিণাম সুখ দুঃখ ও মোহের সহিত সংযুক্ত হন, সেই জীবাত্মাকে বিমূঢ় ব্যক্তিগণ জানিতে পারে না, কারণ তাহাদের মন বিষয়াকর্ষণের দ্বারা বহির্মুখ। কিন্তু অন্তর্মুখ জ্ঞানীগণই শাস্ত্রজ্ঞানরূপ চক্ষু দ্বারা সেই আত্মাকে অবগত হন। যতন্ত যোগিনশ্চৈনং পশ্যন্তাত্মনবস্থিতম যতন্তুহ প্রকৃতাত্মানো নৈনং পশ্যন্ত চেতস। সমাহিত চিত্ত যোগীগণ এই আত্মাকে স্বীয় বুদ্ধির সাক্ষী রূপে অবস্থিত দর্শন করেন, কিন্তু যাহাদের চিত্ত তপস্যা ও ইন্দ্রিয় জয় দ্বারা সংস্কৃত বা শুদ্ধ হয় নাই, সেই অবিবেকীগণ যত্নশীল হইলেও ইহাকে দেখিতে পায় না। যদাদিত্যগতং তেজো জগদ্ভাসয়তিহখিলম জগচ্চন্দ্রমসি যত্নাগ্নৌ তত্তেজো বিদ্ধি মামকম। যে জ্যোতি সূর্যে, চন্দ্রে ও অগ্নিতে আছে এবং যাহা সমগ্র জগৎকে প্রকাশিত করে, সেই জ্যোতি আমার জানিবে। গা বিশ্ব চ ভূতানি ধারয়াম্যহমোজসা পুষ্ণামি চৌষধি সর্বা সমভূত্তা রসাত্মক। আমি ঐশ্বরিক শক্তি দ্বারা পৃথিবীতে প্রবেশপূর্বক চরাচর ভূত সকল ধারণ করে এবং রসাত্মক চন্দ্ররূপে ব্রীহি যব ধান্যাদি ঔষধি সৃষ্টি করি। অহং বৈশ্বানরো ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত প্রাণাপান সমাযুক্ত পচ্যামনং চতুর্বিধম। আমি উদারাগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয়পূর্বক প্রাণ ও আপন বায়ুর সহিত সংযুক্ত হইয়া চব্য, চুষ্য, লেজ্জ ও পেয় এই চারি প্রকার খাদ্য পরিপাক করি। সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতি জ্ঞানমপোহনঞ্চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্যো বেদান্তকৃদ্বেদবিদেবচ্চাহম। আমি সকলের হৃদয়ে অবস্থিত আছি। আমা হইতে প্রাণীমাত্রের স্থিতি আর জ্ঞান উৎপন্ন ও বিলোপ হয়। আমি চতুর্বেদের প্রতিপাদ্য এবং আমি বেদান্তার্থ প্রচারী, সম্প্রদায় প্রবর্তক ও বেদার্থবিদ। দ্বাবিমৌ পুরুষৌ লোকে খরশ্চাক্ষর এব চ ক্ষরং সর্বাণি ভূতানি কূটস্থ অক্ষর উচ্যতে। প্রত্যক্ষাদি প্রমাণ দ্বারা অনুভূয়মান ইহলোকে ক্ষর ও অক্ষর নামক দুই পুরুষ প্রসিদ্ধ আছেন। ক্ষর পুরুষই জগতে সমস্ত বিনাশী বিকার এবং মায়াশক্তির কূটস্থ অক্ষর পুরুষ। উত্তম পুরুষস্তন্না পরমাত্মেত্যুদাহৃত যো লোকত্রয়মাবিশ্য বিবর্ত বায় ঈশ্বর। এই উভয় পুরুষ হইতে অত্যন্ত ভিন্ন পুরুষোত্তম পরমাত্মা নামে বেদান্ত শাস্ত্রে অভিহিত। সেই অব্যয় ব্রহ্ম চৈতন্য বলশক্তিরূপে সমগ্র বিশ্বে প্রবেশ করিয়া স্বরূপ সত্তা দ্বারা ইহা পরিপালন করেন। যস্মাৎ খরমতীতোহম ক্ষরাদপি চোত্তম অতোহস্মিন লোকে বেদে চ পথিত পুরুষোত্তম। যেহেতু আমি ক্ষরের অতীত এবং অক্ষর হইতে উত্তম, সেই হেতু ইহলোকে ও বেদে আমি পুরুষোত্তম নামে প্রখ্যাত। যো মামেব সংমূঢ় জানাতি পুরুষোত্তমম স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত। হে ভারত, যিনি স্থূল সূক্ষ্ম ও কারণ দেহে আমি বুদ্ধি ত্যাগ করিয়া কথিত প্রকারে পুরুষোত্তমম আমাকে আত্মারূপে জ্ঞাত হন, সর্বজ্ঞ ও সর্বাত্মা যিনি সর্বতভাবে মদগত চিত্ত হইয়া আমাকে ভজনা করেন। ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তং ময়াহনক এতদ্বুদ্ধা ধীমাংসাৎ কৃত কৃতশ্চ ভারত।
হে নিষ্পাপ অর্জুন, তোমাকে গুহ্যতম শাস্ত্র বলিলাম। এই তত্ত্ব অবগত হইয়া যোগী প্রাকৃত বুদ্ধিমান এবং কৃতকৃত্যা হন, অন্য প্রকারে নহে। ইতি মহাভারতে শত শত সহস্রং সংহিতায়াং বৈয়াসিকাং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম যোগ নাম পঞ্চদশ অধ্যায়। ভগবান ব্যাসকৃত লক্ষ্য শ্লোকী শ্রী মহাভারতে ভীষ্ম পর্বে অন্তর্গত শ্রীমদ্ভগবদ্ গীতার উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তমম যোগ নাম পঞ্চদশ অধ্যায় সমাপ্ত। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।